আমি একজন ক্যান্সার আক্রান্ত রোগী। আমার কেমো 10টা গেছে, আরও 2টা কেমো যাবে, এরপর আমাকে অপারেশন করবে। তো আমি বুধবারে কেমো দিয়ে আসছি। আমি অনেক অসুস্থ, আমি উঠে দাঁড়াতে পারতেছি না। আপনাদের কাছে অনুরোধ ভাইয়া, আমার 3 লক্ষ টাকার জন্য আমি অপারেশন করতে পারতেছি না।
ভাইয়া দাদু নানু
আমার চিকিৎসার জন্য আপনারা যে যেরকম পারেন আমাকে একটু সহযোগিতা করেন। আমার এই ছোট ছেলেটার জন্য আমি বাঁচতে চাই। আমার এই ছেলেটার জন্য আপনারা একটু সাহায্যের হাত বাড়ায় দেন আমাকে ভাইয়ারা। আমার বাবা এতদিন যাবৎ যা ছিল সব কিছু শেষ করে আমাকে চিকিৎসা করেছে। আমার বাবাও আর আর্থিকভাবে পারতেছে না, আপনারা একটু দেখেন। আমার বাবা এ যাবৎ আমার জন্য 4 লক্ষ টাকা শেষ করছে আমার চিকিৎসার পিছনে।
মাথা ভালো লাগছে।
এখন আর সে আর্থিকভাবে দিতে পারতেছে না, আমাদের কোনো অবস্থান নেই আর্থিকভাবে চিকিৎসা করার। আপনারা যে যেরকম পারেন আমাকে একটু সহযোগিতা করেন। আমার এই সন্তানের জন্য, আমার এই সন্তানকে নিয়ে আমার ছোট্ট সংসার, আমার এই সন্তানের বুকে নিয়ে আমি বাঁচতে চাই। আমার বাবা মার বুকে আমি থাকতে চাই, আমাকে বাঁচার অবস্থান করে দেন।
ওনার স্বামীরও সেই অবস্থা নাই যে ওনাকে হচ্ছে চিকিৎসা করাবে।
ভাই
উনি অসুস্থ হওয়ার পরে কিন্তু ওনার স্বামী চিকিৎসা করাতে না পারে এবার ওনার বাবার বাড়িতে চলে আসছে। বাবারা কিন্তু আসলে কখনো ফেলে দিতে পারে না। ঠিক আছে, তো আপনারা সবাই এই ভিডিওটা শেয়ার করে আমাদের প্রবাসী এবং বিত্তবান ভাইদের কাছে পৌঁছে দিন। আমরা ওনার থেকে আমরা একটু কথা শুনবো। আচ্ছা, এটা তো আপনার নাতি না, এই মেয়ের?
হ্যাঁ, এটা আমার মেয়ে।
আচ্ছা, মেয়ের এরকম সমস্যা প্রথম থেকে কিভাবে হলে একটু বলেন।
প্রথমে ভালো ছিল, অনেক ভালো ছিল, খুবই বুদ্ধিমতী আমার মেয়ে ছিল। এই বাচ্চা পেটে আসার পরের থেকে ভালোই ছিল। তো নর্মালি ডেলিভারি হলো না, পরে সিজার করলাম। সিজার করে তাও 2 মাস 20 দিন খুবই ভালো ছিল। বাচ্চা গোসল দেওয়াইছে, খাওয়াইছে, সবাই কি সবই করেছে। একদিনকে রাত্রে হঠাৎ করে ভাত খায়, সবাই গল্প টল্প করে খায়া শুয়ে রয়েছে। আর রাত্রে অজগবি রাত 2টে থাকি করছে, আম্মু আমার তো ভালো লাগতেছে না। কেমন তোমার কী হয়েছে? আমার কীরকম যেন লাগতেছে। এটা কয় গলা চলে যাবে লাগলো। পরে গ্যাসের মরি টরি খাওয়াইলাম। ওই যে সেই দিন রাতের থেকে বমি শুরু হইলো।
ওই সূচনা প্রথম থেকে।
ওই প্রথমে সূচনায় বমি, এই বমির জন্যে কত জায়গায় গেলাম, পাবনা গেলাম, সিরাজগঞ্জ গেলাম, চাটমোহর হাসপাতালে গেলাম, রক্ত পিসাব করলে পরীক্ষা করলাম, বুক ইসিজি সব কিছু পরীক্ষা করার পরে তাও ধরা পড়লো না। পরে হলো গান পাবনা আবার গেলাম। পাবনা যায় এক ডাক্তার বললো যে হলো গান পাবনা যায় অ্যান্টাসকোপি করেন। পরে ওই পাবনা যায় অ্যান্টাসকোপি করবে লেগে অ্যান্টাসকোপি করার পরে এখন আমরা জানি আমার পেটের ক্যান্সার হয়েছে, খাদ্য নালীতে ক্যান্সার ধরা পড়ছে। তখন থেকে এই পাবনায় মেডিকেলে 5 দিন ভর্তি ছিলাম। ভর্তি থাকার পরে বিটি কেরমে বেশি হয়ে যায়, বেশি হওয়ার যাওয়ার পরে বিটি আর নড়াচড়া করতে পারে না, মনে হয় মরা মানুষের মতো বেডে শুয়ে রইলো। তারপরে পাবনা থেকে রাজশাহী মেডিকেলে পাঠিয়ে দিই।
পরে মেডিকেলে যায় আবার পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তার বললো খাদ্য নালীর ক্যান্সার হয়েছে, কেমো দেওয়ার লাগবে। পরে আমরা তখন থেকে কেমো দেওয়া শুরু করলাম। পরে বিটিকে যাবত 10টা কেমো দেওয়া হয়েছে। অনেক টাকা পয়সা খরচ করছি ভাই, আমরা আর খরচ করতে পারতেছি না। তা আপনাদের কাছে সাহায্যের হাত বাড়ে, আপনারা দয়া করে যে যা পারেন আমার বেটিকে আপনারা দান করেন, আমি আমার বেটিকে চিকিৎসা করি। আমার নাতিটার মুখগুলো তাকায় আপনারা একটু দয়া করেন।
দেখেন ছোট্ট একটা বাচ্চা, এটা হচ্ছে ওনার নাতি। এই নাতির মানে এই বোনটার হচ্ছে মেয়ে হচ্ছে, এই ছেলে হচ্ছে এটা। এই ছেলেটা, এই বোনটা যদি বাঁচে তবে এই ছেলেটা বাঁচতে পারবে। ওর জন্ম হওয়ার পরে থেকে মায়ের বুকের দুধ খেতে পারে নাই, এমন একটা দুর্ভাগ্য ওর। তো আপনারা এই ভিডিওটা শেয়ার করে এমন এমন মানুষের কাছে পৌঁছে দেবেন, 10, 20, 50, 100, 500 দিয়ে যা পারেন ভাই, প্লিজ অনুরোধ আপনারা এই বোনটাকে বাঁচান, ঠিক আছে?
দাদু
এ দেখেন কান্না করতেছে।
না দাদু,
আপনার সন্তান তো আপনার দেখলাম খুব মানে ভালোবাসে এরকম কিছু, আপনার কান্নাকাটিও দেখতে পারেন,
জি জি, কান্না দেখতে পারে না আমার ছেলে, সবকিছু বোঝে, কোলে আসতে চায় কোলে নিতে পারি না, এরকম কান্নাকাটি।
মানে ওনার হাতের সমস্যার জন্য না কি বললেন?
জি জি, আমার হাতে এই যে কেমো,
এই যে হাতে যে কেমন দিয়ে হাতেরই মরে যায় যেরকম।
হাতের জন্য নিতে পারি না, কোলে উঠাইতে পারি না।
মানে সন্তানকে কোলেই নিতে পারে না, শরীরে এত পরিমাণে।
অনেক কান্নাকাটি করে ছেলেটা কোলে আসার জন্য, কিন্তু নিতে পারি না আমি, আমার কষ্ট এই জায়গায়।
ভাইয়া দাদু।
যাই হোক দর্শক, এই ভিডিও এখানে শেষ। আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন আর এই পরিবারটার পাশে আপনারা সবাই একটু দাঁড়াবেন। আসসালামু আলাইকুম।